নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আমি রুমা, হাসি খুশিতে আবার নতুন ভ্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এখন আমি হেঁটে চলেছি তারকেশ্বর রাজবাড়ি মাঠের সামনের রাস্তা দিয়ে। এই যে তারকেশ্বর রাজবাড়ির মাঠের চারপাশে যে দোকানপত্র আছে সেগুলো, আর ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে তারকেশ্বর রাজবাড়ি। আজকে তারকেশ্বর রাজবাড়িতে অনুষ্ঠান। তারকেশ্বর শিব মন্দিরের মোহন্ত মহারাজজির আজ পূর্ণ আবির্ভাব তিথি। সেই তিথি উপলক্ষে রাজবাড়িতে অনুষ্ঠান আছে এবং আমরা সকলে আমন্ত্রিত। আজকে তারকেশ্বরবাসীদের ভীষণ আনন্দের দিন, সবাই এখানে এসে উপস্থিত হয়। আমিও সেই আবেগেই এসেছি। রাজবাড়ির ভেতর যাচ্ছি, দেখো খুব সুন্দর সাজানো গোছানো, প্রত্যেকটা সিঁড়িতে আলপনা আঁকা এবং সিঁড়ির যে বাঁক রয়েছে ওই বাঁকে পূর্বতন মহারাজ মহাশয়দের ছবি এবং তাতে মাল্যদান করা। ওপরে উঠে পড়েছি, এখানেই মূল অনুষ্ঠান, চলুন দেখি।
মহারাজজির দর্শন পেলাম, মহারাজকে প্রণাম জানালাম। এবার যাচ্ছি পূর্বতন মহারাজ বড় বাবা এবং তার আগে যিনি মহারাজ ছিলেন তাদের মন্দিরে। দণ্ডীস্বামী মহারাজ ওনারা খড়ম পরতেন কাঠের, বড় বাবার খড়ম এবং বড় বাবার মন্দির। আর বড় বাবার আগে যিনি ছিলেন আমাদের মন্দিরের মোহন্ত মহারাজ, তার খড়ম এবং তার মন্দির। দেখো এই সামনের প্রার্থনা গৃহটা ভীষণ বড়, বড় বড় পিলার, চারিপাশে বিভিন্ন চিত্র, শিবধামের চিত্র। এখানে সত্যি আসতে পেরে তো নিজেকে ভীষণ ধন্য মনে করছি এবং খুব আপ্লুত হয়ে গেছি আবেগে। ওপরের ওই বারান্দা থেকে দেখো নিচে ভক্তের সমাগম দেখতে পাওয়া যাচ্ছে। প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। যারা একটুখানি সুযোগ পান তারা প্রত্যেকেই আজকের দিনটা এখানে আসার চেষ্টা করেন। আমি এবার নেমে যাচ্ছি নিচে, প্রসাদ গ্রহণ করার সময় এসে গেছে, সেখানে যাচ্ছি। এখনও দেখো বন্ধুরা কত ভক্ত ওপরে যাচ্ছেন মহারাজজির সঙ্গে দেখা করার জন্য, মহারাজের মহারাজজির দর্শন লাভ করার জন্য। আমি এসে গেছি, এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেখানে যাচ্ছি, প্রসাদ গ্রহণের স্থান। এই যে সামনে ভাঁড়ার, ভাঁড়ার ক্রস করে এখানে অলরেডি ব্যাচ স্টার্ট হয়ে গেছে। আমার আসতে একটু দেরি হলেও মহারাজজির মূল অনুষ্ঠান যেখানে হচ্ছে সেখানে একটু আমি টাইম নিয়েছি। দেখো সবাই খেতে বসে পড়েছে, তানিয়া, রনিতা, সুস্মিতাদি, সঙ্গীতা। আর এখানে একটা সিট খালি আছে, এই সিটটাতে আমি বসছি।
ওই দিকটায় একটু ব্যাচ স্টার্ট হয়ে গেছে, আমার জাস্ট ভাত এলো। প্রসাদের প্রথম পদ ভাত, আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি এবং বেগুনি ভাজা। এলাহি আয়োজন, প্রচুর ভক্ত আজকে প্রসাদ গ্রহণ করবেন। আমরা প্রসাদ গ্রহণের আসনে বসে গেছি এবং খাচ্ছি। রাজবাড়ির অনুষ্ঠানে যখন খেতে বসি তখন সত্যি একটা আলাদা ফিলিংস আমার পার্সোনালি যেটা হয়, সেটা হচ্ছে একটুও খাবারের কণা বা প্রসাদের কণা তুমি যাই বলো ফেলে রাখবো না, সমস্তটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৃপ্তি সহকারে খাবো। দেখো ডাল, তারপরে এসেছে আলু দিয়ে এঁচোড় দিয়ে তরকারি, সেটাও আমরা সবাই মিলে খাচ্ছি। আমি তো ভীষণ আনন্দের সঙ্গে ভীষণ মনোযোগ সহকারে খাচ্ছি। খুব সুন্দর রান্না হয়েছে। হ্যাঁ, তোমরা আশা করি সবাই জানো বা তোমাদের জানা উচিত যে এখানে কিন্তু সমস্ত কিছু পদই নিরামিষ, সমস্ত কিছু নিরামিষ রান্না হয়। ওই সাইডে আর একটা ব্যাচ বসছে, আর এই দিকটা হচ্ছে রানিং, অনেকটা এগিয়ে গেছে ওই ব্যাচটা। এরপর এসেছে পোলাও, বাসন্তী পোলাও। পোলাও ডিস্ট্রিবিউট চলছে, আমার থালাতে পোলাও পড়লো। দেখো বাসন্তী পোলাওয়ের কালারটা তো একদম অপূর্ব এসেছে, আর বন্ধুরা স্মেলটাও খুব সুন্দর এসেছে। পোলাওর সঙ্গে তরকারি হিসাবে এসেছে আলু পনির। আলু পনির মাখিয়ে আমি পোলাওটা খেতে আরম্ভ করেছি। বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, এখানে যখন প্রসাদ গ্রহণ করার সুযোগ পাই তখন আমি মনে প্রাণে চেষ্টা করি যে এক কণাও যাতে নষ্ট না হয়, যাতে থালার মধ্যে এক কণাও না পড়ে থাকে। আমি সমস্তটা একদম চাঁচি পুঁচি করে খাই, চেটে পুটে পরিষ্কার করে খাই, ভক্তি সহকারে খাই। এবং আমাদের টেবিলে আশ্চর্য রকমভাবে আমি গল্প করতে করতে খাচ্ছি তো ওই আমার পাশে যেসব দাদারা বসেছেন তারা, তাদেরকেও যখন আমি জিজ্ঞাসা করছি ওনারাও কিন্তু সেম কথা বললেন যে আমরা যখন এখানে খাই তখন আমরা চেষ্টা করি একদম থালা পরিষ্কার করে চেটে পুটে খেতে। বন্ধুরা আমি আবার সেকেন্ড টাইম কিন্তু বাসন্তী পোলাও নিয়ে নিয়েছি।
আর এবারে এই দেখো বাসন্তী পোলাওয়ের সঙ্গে আমি একটা তুলসী পাতাও পেয়েছি। ইন the mean time পাতে কিন্তু চাটনি এবং পাঁপড় এসে গেছে, টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। আমি পাঁপড় ভাজা খুব মনোযোগ সহকারে খাচ্ছি, আমার ভালো লাগে চাটনি খেতে আর পাঁপড় ভাজা খেতে। এই চাটনিটাতে আমসত্ত্ব যেহেতু নেই, আমি একদম খুব সুন্দরভাবে খাচ্ছি। চাটনি খেতে ভীষণ পছন্দ করি। চাটনিটা খাচ্ছি, ইন the mean time আমার থালায় এসে পড়েছে পরমান্ন। পরমান্ন তো আজকের দিনের একটা আলাদা আবেগ, আলাদা আবেগ নিয়েই খাচ্ছি সত্যি। একদম দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে খাচ্ছি, তার মধ্যেই কিন্তু রসগোল্লা এসে গেছে। রসগোল্লাটা যখন খেতে স্টার্ট করেছি তখন আমার আমার বাবার কথা মনে পড়ে গেছে। আমার বাবা আমাকে বারবার বলেন, তুই রসগোল্লা বড্ড গপ গপ করে গোটা গোটা মুখে ভরে নিস, একদম রসগোল্লা কিন্তু গোটা গোটা খাবি না। সেই জন্য আজকে দেখলে বন্ধুরা আমি ভেঙে ভেঙে খেলাম। এর মধ্যে আমার পরমান্ন খেতে আর একবার ইচ্ছা গেছিলো এবং ওই ভাই আমাকে আবার পরমান্ন দিয়ে গেলেন। ব্যাস, সমস্ত খাওয়া কমপ্লিট, মন প্রাণ তৃপ্ত। এক গ্লাস জল আমি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে উঠবো, দেখছি পাশের দাদাভাইটা সমস্ত থালাগুলোকে টেনে টেনে জড়ো করছে। আমি আবার গ্লাসটা ওর ওপর তুলে দিলাম, দিয়ে এবার বেরিয়ে আসছি। এই যে এটা হচ্ছে ভাঁড়ার, এইখানের ভেতর দিয়েই গেছিলাম, এখান দিয়েই বেরোলাম। বেরিয়ে দেখছি মুনমুন, কৃষ্ণা, অমৃতা এবং পারমিতা এসেছে, মনোজ এসেছে। ওরা তো এর পরের ব্যাচে খেতে বসবে, আমাদের একটু আগে হয়ে গেছে প্রসাদ গ্রহণ করা। সবার সঙ্গে দেখা হয়ে গেল, সবাই এসেছে, খুব ভালো লাগলো। এই যে আর একবার এসেছি ওদের সঙ্গে মিট করতে, খুব ভালো লাগলো। তোমরা খেয়ে নাও, আমি এখন আসছি। ব্যাস, এবার আমি হাত ধোবো, বেরিয়ে আসছি। সামনে দেখছো কত ভক্তের সমাগম হয়েছে, সব চপল ফপল এখানে সব খুলে রেখেছে। ব্যাস, আমি যাচ্ছি কলের দিকে। দেখো এই দিকটায় আরও ভিড়, এই দিকটায় প্রসাদ গ্রহণের জন্য আরও ভিড়। এই যে রাজবাড়ি চত্বরটা, আমি হাত ধুয়ে নিলাম। দেখো রাজবাড়ি চত্বর একদম গম গম করছে। মহারাজের আজকে পূর্ণ আবির্ভাব তিথি, লোকজন আনন্দে মুখরিত, সবাই আসা যাওয়া হাসি মুখে, মহারাজের পূর্ণ দর্শন লাভ। দেখছো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই যে যার মতন ভাবে আজকে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ওই তো আকাশ, কিরে ব্লগ চলছে, ব্লগ চলছে।
হ্যাঁ, বাবার জন্মদিন হলো, বাবা জন্মদিন হলো, আমরা সবাই খেলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ
হ্যাঁ, দু জায়গায় পুজো দেওয়া হলো, রাজবলি রাজবলি রাজবলহাটের রাজবলি মায়ের পুজো দেওয়া হলো, খুব ভালো লাগলো। আর এখানে খাওয়া দাওয়া করে এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া হবে।
আকাশ দা, ব্যাস এখানে মন্দির চত্বরটায় এসেছি। এই বাচ্চাটা তো ঘন্টাটা বাজানোর চেষ্টা করছে, শেষ পর্যন্ত পেরেছে। এই এক মহারাজের মন্দির, আর এখানে নন্দী মহারাজ। আমি নন্দী মহারাজকে আদর করছি এবং প্রণাম করব, প্রণাম করছি। এগিয়ে এসেছি নন্দী মহারাজের কাছে। এই দেখো আর একজন, সেও খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই ঘন্টাটা বাজানোর চেষ্টা করছে। আমি যাচ্ছি রাজবাড়ি চত্বরের এই এই দিকটায়, যেখানে আরও ব্যাচ বসে প্রসাদ গ্রহণের ব্যবস্থা এই দিকটায় করা হয়েছে, সেই দিকটায়। এ দেখছো এখানে বারান্দায় দরদালানে সব বসে প্রসাদ গ্রহণ করছে। প্রচণ্ড ভিড় হয় বন্ধুরা, তোমরা যদি না চোখে দেখো তো বিশ্বাস করতে পারবে না, প্রচণ্ড ভিড়। সবার প্রচেষ্টা থাকে মহারাজের আবির্ভাব তিথিতে প্রসাদ গ্রহণ করব এবং মহারাজের পূর্ণ দর্শন লাভ করব। এই দেখো এই পুচকি মেয়েটা, এও এসেছে ওর মায়ের সঙ্গে। চলো এবার এসে পৌঁছে গেছি আমি নারায়ণ মন্দিরে, রাধা মাধব মন্দির। আমি তো নারায়ণ দর্শন করব, রাধা মাধব দর্শন করব এবং প্রণাম করব। জয় শ্রী নারায়ণ, জয় শ্রী মা লক্ষ্মী, জয় শ্রী রাধা গোবিন্দ, জয় শ্রী রাধা বল্লভ। চলো এবার বাড়ি ফেরার পালা। আমি তো বেরিয়ে আসছি, এটা বাহির পথ, এখান দিয়েই অবশ্য ঢুকেছিলাম। আজকে একটাই রাস্তা দিয়ে ঢোকা এবং বাহির। এই যে এটা ডান দিক আর এটা বাঁ দিক বারান্দা, আর এটা গেট। গেটটা যখন বন্ধ থাকে তখন গেটের একটা পাল্লায় এই পিকচার আর একটা পাল্লায় এই পিকচার, একটায় নটরাজ মূর্তি আর একটায় আদি শঙ্করাচার্যার মূর্তি। এই যে রাজবাড়ি থেকে এবার বেরিয়ে আসছি, রাজবাড়ির গেট ক্রস করে বেরিয়ে এলাম। বন্ধুরা তোমাদেরকে আমি বলি, যারা আমার এই ভিডিওটা দেখলে কিন্তু আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আর দেরি না করে ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সমস্ত বন্ধুদেরকে বলছি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে আজকের ভিডিও তোমাদের কীরকম লাগলো। খুব শিগগিরই আবার হাজির হব, ততক্ষণ টাটা।